হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল উঠে ডিউটিতে চললাম। তো আজকে সবাই যায় ডিউটিতে এগারোটা দিয়ে, কিন্তু আমার ডিউটিটা একটু অন্যরকম। এর জন্য আমি সকাল সকাল উঠে এখন ঘড়িতে বাজে আটটা, ও ডিউটি জয়েন দিব, ঠিক আছে? চলো, একটু গ্রামের মানে মেন রাস্তা থেকে একটু ভেতরের দিকে আমাদের বাসাটা রয়েছে। তো সামনে দেখতে পাচ্ছ, সামনে এটা হচ্ছে এনএইচ ন্যাশনাল হাইওয়ে। এটা তোমার বালেশ্বর, এদিকে গেছে বালেশ্বর, আর ওদিকে গেছে তোমার ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের সঙ্গে রোডটা জয়েন আছে। তো এখান থেকে ডান দিকে যাব, ডান দিকেই আমাদের রয়েছে যে যেখানে আমি কাজ করব। নমস্তে, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে। বেশ জায়গাটা কিন্তু খুব শান্তশিষ্ট, বুঝতে পেরেছো? একবারে যদিও মার্কেট ভেতরে আছে, কালকেই গেছিলাম, একবার দেখাবো তোমাদেরকে ভিডিও করে। বিশাল মার্কেট, আমি বুঝতে পারিনি প্রথমে, ভেবেছিলাম ছোটোখাটো, কিন্তু তা নয়, বেশ বড়ই মার্কেট। কিন্তু আমরা আছি জাস্ট ন্যাশনাল হাইওয়ের পাশে, যেরকম হয় পরিবেশ তেমনই, বেশ ফাঁকা এরিয়া। তো এই দেখতে পাচ্ছ কেমন উঁচু নিচু রাস্তা, অনেকটা উপরে উঠে গেছে। আবার নাম, মানে যেহেতু এটি পাহাড়িয়ার মতো, তো মানে মালভূমি অঞ্চল এগুলো এক প্রকারে। এইদিকে রয়েছে আমাদের থানা, লোকাল থানা। তো এরপরেই আর কিছুদিন এগালেই আমাদের হোটেল পড়বে। তো এই যে দেখা যাচ্ছে, এটা আমাদের নমস্তে, নমস্তে বারিপদা। একজন স্টাফ দাঁড়িয়ে আছে কাজ করে। মর্নিং, রাধে রাধে। ঠিক আছে, চলো। তো এটা হচ্ছে আমাদের এই যে নমস্তে বারিপদা আমাদের হোটেল। এখন কিন্তু কেউ ওঠেনি মনে হয়, আটটার সময় উঠবে বলেছিল, তো ওঠেনি কেউ। দেখা যাক, এখন বন্ধ আছে। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এখানে ভেতরে কাজ আছে আমার। ডিউটি আপাতত এখনকার মতো শেষ হলো, এখন রুমে যাচ্ছি, একটু রেস্ট নিব, তারপরে বিকেলে আসবো।
বিকালে এলে বাকি কাজ দেখা যাবে। এখনকার মতন আপাতত এতটুকু।
এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের আরেকটি হোটেল, এটা হচ্ছে, এর নাম হচ্ছে রকন। তো রকনে ওয়াইন শপ রয়েছে। তো এখানে আমাদের রাতে পার্টি, থার্টি ফার্স্টের যে পার্টি ডিউ ছিল স্টাফেদের জন্য, তো আজকে সেটা হতে চলেছে। তো আমি ঢোকার সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখালাম এই ডেকোরেশনটা, দেখো। এবারে ওই একজন শেফ দাঁড়িয়ে আছে, তো ও ভাইয়ের বাড়ি পুরী। তো সকালবেলা দেখা হয়েছিল কিন্তু মনে নেই, যে আমাকে জিজ্ঞাসা করছে ওই লাইটটা নেভাবে, যেহেতু বন্ধ হয়ে গেছে সব কিছু, তাই বাইরে লাইটগুলো বন্ধ করে দেবে, এই জন্য আমার আমি আসছি দেখে। তারপরে লাইটটা বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে লাইটটা দুম করে বন্ধ করে দেয়। তো যাই হোক, মোটামুটি ডেকোরেশনটা তোমরা দেখলে। এবারে ভেতরের ডেকোরেশনটা দেখো, যেখানে ডিস্কো হয়, পার্টি হয়, পার্টি চলে যেখানে, তো সেই জায়গাটার ডেকোরেশনটা দেখো। একটা গাছের নিচে, গাছের উপরে ঝুড়ি লাগানো আছে উল্টো করে, তার মধ্যে কোনো বা বাল্ব রয়েছে। তারপর এদিকে ডেকোরেশনটা দেখো। তারপরে সামনে যেরকম ডিজে লাইট ফাইট অনেক কিছু আছে, এদিকে চতুর্দিকে ডেকোরেশনটা একটু দেখে নাও। সবাই আছে, সবাই পার্টি করবে। তো চলো আজকের মতো টাটা।